নতুন নতুন video পেতে Sonali cooking subscribe করবেন, পাশে থাকবেন। এই সাইজে নিয়েছি, তোমরা এর থেকে আরও বড় নিতে পারো বা এই সাইজে নিতে পারো। পাঁচ ছ পিস নিয়েছি। এর সঙ্গে কি কি মশলা লাগবে দেব। বেসন, গরম মশলা, আদা রসুন, জিরা, ধনে, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কাটা, সব রকম মশলা দেব। এইভাবে ভালো করে মেখে নেব। এভাবে ভালো করে মেখে নিয়েছি। এরপর ঝাল, হলুদ, লবণ দেব। ভালো করে মিক্সড করে নেব। এইভাবে ভালো করে মিক্সড করে নেওয়ার পর দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দেব রেস্টে। ঢাকনা খুলে নেব। ভালো করে মশলা দিয়ে তৈরি করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। নেওয়ার পর এক এক করে আমি ছেড়ে দেব কড়াতে।
তাই বারংবার গ্রামবাসীদেরকে জানাই সাদর আমন্ত্রণ।
হালকা আঁচে ভালো করে এইভাবে ভেজে নেব। মাংসের পেস্তাগুলো এক এক করে উল্টিয়ে দেব।
আপনাদের সামনে দাঁড়িয়ে যারা পেছনে কাগজ দাঁড়িয়ে
আপনারা ভালো করে লাল লাল করে ভেজে নেবেন।
আপনারা যারা দাঁড়িয়ে যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এখানে চলে আসুন।
গ্যাস সীমিত রেখে আপনারা এইভাবে ভেজে নেবেন। কিছুক্ষণ বেশিক্ষণ সময় লাগবে অবশ্যই।
আপনারা পাঠাকে সেতুর মধ্যে চলে আসুন।
মাংসের পেরেস্তাগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব।
আনন্দের মধ্যে সমস্ত গ্রামবাসী গ্রামবাসীবৃন্দ যারা এই মশালা বাড়ির সমস্ত কাজ সেরে নিয়ে আমাদের হরিবাসরে চলে যাবেন, আপনাদের সহযোগিতা আমাদের অত্যন্ত কাম্য।
আর একবার ভেজে নেব।
সমস্ত গ্রামবাসীবৃন্দ আমাদের হরিবাসরে এসে উপস্থিত হন। আমাদের আসরের কাজ শুরু হয়ে গেছে। ওই সমস্ত গ্রামবাসীবৃন্দকে যেন
হালকা আছে, ভালো করে ভেজে নেব এইভাবে।
আপনারা হরিবাসরে এসে উপস্থিত হন।
ভাজা আছে, ভালোভাবে তুলে নেব। এবার লাল লাল করে ভেজে নেবে।